কল্পনা করুন, মদিনার এক গভীর রাত, রাস্তাঘাট নিস্তব্ধ, আকাশে তারারা ঝিকমিক করছে, শুধু একটা ছোট্ট ঘরে একটা হালকা আলো জ্বলছে। সেই ঘরে একা বসে আছেন আমাদের প্রিয় নবী Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সিজদায় মগ্ন, চোখ থেকে অশ্রু ঝরছে, দাড়ি ভিজে গেছে, জামা ভিজে গেছে। কেন এই কান্না? কি এমন ব্যথা তার হৃদয়কে ভেঙে দিয়েছে? এই গল্প শুনলে আপনার চোখও ভিজে আসবে। এটা শুধু গল্প নয়, এটা আমাদের নবীর হৃদয়ের কথা, আল্লাহর রহমতের কথা। চলুন শুরু করি এই অশ্রুসিক্ত রাতের কাহিনী। এটা ছিল মদিনার এক গভীর রাত। সাহাবারা সবাই গভীর ঘুমে, শহরের রাস্তাগুলো নিঝুম, শুধু পাম গাছের পাতায় হাওয়ার হালকা শব্দ। কিন্তু Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে আছেন। তিনি উঠলেন তাহাজ্জুদ নামাজের জন্য। সেই নামাজ যখন আল্লাহ তার বান্দাদের কাছে নেমে আসেন। তিনি বলেন, কে আছে যে আমাকে ডাকে? আমি তার ডাকে সাড়া দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন নামাজে। তিনি তিলাওয়াত করলেন কোরআনের এমন কিছু আয়াত যা শুনে যেন আকাশও কাঁপতে লাগল। প্রথমে তিনি পড়লেন নবী ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া যে, হে আমার রব, এই মূর্তিগুলো অনেক মানুষকে পথভ্রষ্ট করেছে, যে আমাকে অনুসরণ করবে সে আমার দলভুক্ত। এই আয়াত তার হৃদয়ে দাগ কাটল। তিনি ভাবলেন, আমার উম্মত কি পথভ্রষ্ট হবে? তারপর তিনি পড়লেন নবী ঈসা আলাইহিসসালামের কথা, ইনতু আযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। অর্থাৎ, হে আল্লাহ, যদি তুমি তাদের শাস্তি দাও তারা তো তোমার বান্দা, আর যদি তুমি তাদের ক্ষমা করো তুমি তো পরাক্রমশালী, প্রজ্ঞাময়। এই আয়াত পড়তে পড়তে তার চোখ ভিজে গেল। তিনি ভাবলেন, আমার উম্মত কি ক্ষমা পাবে? তারা কি জাহান্নাম থেকে রক্ষা পাবে? এই চিন্তায় তার হৃদয় ভেঙে গেল, অশ্রু গড়িয়ে পড়ল তার দাড়িতে। এটা আমাদের শেখায় নবীর ভালোবাসা আমাদের জন্য কতটা গভীর ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সিজদায় গেলেন। সিজদা, যেখানে বান্দা তার রবের সবচেয়ে কাছে থাকে। তিনি হাত তুললেন, গলা ধরে এলো। তিনি বললেন, ইয়া আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। দুবার এই কথা বলে তিনি কাঁদতে লাগলেন। তার চোখের পানি থামছিল না। কল্পনা করুন, তিনি নিজের জন্য নয়, আমাদের জন্য, আপনার, আমার, আমাদের সবার জন্য কাঁদছেন। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যদি আমার উম্মতকে ক্ষমা করো আমি কৃতজ্ঞ থাকব, আর যদি শাস্তি দাও তুমি তো ন্যায় বিচারী। কিন্তু হে আল্লাহ, তাদের হেদায়েত দাও, তারা ভুল করে, তারা না জানে, তুমি তাদের ক্ষমা করো।
এই দোয়া ছিল হৃদয় থেকে, এমন ব্যথা নিয়ে যে তার অশ্রু মাটিতে পড়ে ভিজিয়ে দিচ্ছিল। তিনি আমাদের সন্তানের মতো ভালোবাসতেন। এই কান্না শুনে আল্লাহর আরশ কেঁপে উঠল, কারণ আল্লাহ তার প্রিয় নবীর হৃদয়ের ডাক শোনেন। এটা আমাদের শেখায়, যখন আমরা হৃদয় থেকে দোয়া করি, আল্লাহ তা শোনেন। আপনারাও কি কখনো হৃদয় ভেঙে দোয়া করেছেন? সেই দোয়া কখনো বৃথা যায় না। তখন আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে ডাকলেন। তিনি বললেন, হে জিব্রাইল, যাও আমার প্রিয় নবীর কাছে, জিজ্ঞাসা করো কেন তিনি কাঁদছেন। জিব্রাইল আলাইহিসসালাম আলোর গতিতে পৃথিবীতে নেমে এলেন। মদিনার সেই ছোট্ট ঘরে তিনি পৌঁছালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও সিজদায়, চোখে অশ্রু। জিব্রাইল আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, কেন আপনি কাঁদছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুললেন, তার কণ্ঠ ভারী। তিনি বললেন, জিব্রাইল, আমি আমার উম্মতের জন্য কাঁদছি। আমি চাই না তারা জাহান্নামে যাক, আমি চাই তারা জান্নাতে যাক। এই কথা শুনে জিব্রাইলের হৃদয়ও কেঁপে উঠল। তিনি দেখলেন নবীর ভালোবাসা কতটা গভীর। আপনারা কি কখনো ভেবেছেন নবীর এই ভালোবাসা আমাদের জন্য কত বড় নিয়ামত? জিব্রাইল আলাইহিসসালাম ফিরে গেলেন আল্লাহর কাছে। তিনি বললেন, হে রব, তোমার প্রিয় নবী তার উম্মতের জন্য কাঁদছেন। তিনি চান তার উম্মত ক্ষমা পাক। আল্লাহ তাআলা তখন বললেন, হে জিব্রাইল, আমার প্রিয় নবীকে গিয়ে বলো, আমি তার উম্মতের ব্যাপারে তাকে সন্তুষ্ট করব, আমি তার উম্মতের প্রতি রহমত করব। কল্পনা করুন, এই কথা শুনে নবীর হৃদয় কতটা শান্তি পেল। তিনি জানলেন তার কান্না বৃথা যায়নি, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এটা আমাদের শেখায় আল্লাহ তার প্রিয় বান্দার কথা শোনেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কান্না আমাদের সবার জন্য রহমত নিয়ে এসেছে। তিনি আমাদের জন্য শাফাআত করবেন। এই গল্প আমাদের দেখায় আল্লাহর ভালোবাসা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য নয়, আমাদের জন্য কেঁদেছিলেন, আর আল্লাহ তার অশ্রু সাড়া তৎক্ষণাৎ দিয়েছিলেন। এটা আমাদের শেখায়, যখন আমরা হৃদয় থেকে দোয়া করি, যখন আমরা বলি, ইয়া আল্লাহ, আমার অবস্থা তুমি জানো, তখন আল্লাহর রহমত দেরি করে আসে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তুমি দোয়া করো, বিশ্বাস রাখো যে আল্লাহ শুনছেন। আপনারা কি কখনো রাতের নিস্তব্ধতায় কেঁদে দোয়া করেছেন? সেই দোয়া আল্লাহ শোনেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেঁদেছিলেন, আর আল্লাহ তার কথা রাখবেন। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, আমরা কখনো একা নই। আমাদের নবী আমাদের জন্য কেঁদেছিলেন, আল্লাহ আমাদের জন্য রহমত পাঠিয়েছেন। তাই যখন আপনার হৃদয় ভেঙে যায়, তখন আল্লাহর কাছে হাত তুলুন, তিনি আপনার অশ্রু দেখেন। এই গল্প আমাদের শেখায়, দোয়া কবুল হতে সময় লাগে না। যদি আপনার হৃদয় সত্যি হয়, যদি আপনি আল্লাহর কাছে কাঁদেন, তাহলে তিনি শুনবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন পূর্ণ বিশ্বাস নিয়ে দোয়া করতে। কল্পনা করুন, সেই রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কেঁদেছিলেন, আপনিও যদি তেমন কাঁদেন, তাহলে আপনি আল্লাহর রহমতের কাছে পৌঁছে যাবেন।
একটা গল্প মনে করুন, একজন সাহাবী ছিলেন যিনি বারবার আল্লাহর কাছে দোয়া করতেন। তিনি দোয়া করেছিলেন তার জীবনের কঠিন সময়ে। বছরের পর বছর তিনি ধৈর্য ধরে দোয়া করেছেন। অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করলেন। এটা আমাদের শেখায়, দোয়ায় ধৈর্য রাখো, কিন্তু বিশ্বাস হারিও না। আজ রাতে যখন আপনি নামাজে দাঁড়াবেন, মনে করুন সেই রাতের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য কেঁদেছিলেন, আল্লাহ আপনার জন্য রহমত পাঠিয়েছেন। তাই হৃদয় থেকে দোয়া করুন। যখন আপনি একা কাঁদবেন, মনে রাখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাতে আপনার জন্য কেঁদেছিলেন। যখন আপনি দোয়া করবেন, মনে রাখবেন আল্লাহ বলেছিলেন, আমি তোমার উম্মতের ব্যাপারে তোমাকে সন্তুষ্ট করব। হয়তো আপনার দোয়া এখনও কবুল হয়নি, কিন্তু আল্লাহ আপনার অশ্রু দেখছেন। হয়তো আজ রাতেই আপনি শুনতে পারবেন যে আমি আছি, আমি শুনেছি। তাই আজ রাতে তাহাজ্জুদে দাঁড়ান, আল্লাহর কাছে হৃদয় খুলে দিন, কারণ নবীর ভালোবাসার আল্লাহর রহমত আপনার সাথে আছে। আমিন।